Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস সেভেনের কষে দেখি সতেরো, ক্লাস সেভেনের কষে দেখি সতেরো চ্যাপ্টারের নাম হচ্ছে আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আর দাগ নম্বর হচ্ছে এই দুইয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে, দেখো দুইয়ের দাগের এক থেকে দশ পর্যন্ত দশটা অঙ্ক রয়েছে। এই দশটা অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো। তাহলে দেখো দুইয়ের দাগের একের অঙ্কটা কি বলছে। একের অঙ্কটা বলছে বলছে যে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য চার সেমি, তার পরিসীমা কত হবে হিসাব করে লিখি। তো দুইয়ের দাগের একের অঙ্ক দেখো, দুইয়ের দাগের একের অঙ্ক কি বলছে, যে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে একটা বর্গাকার চিত্র, একটা বর্গাকার চিত্র হচ্ছে এরকম দেখতে হয়। বর্গাকার চিত্র, এটা হচ্ছে একটা বর্গাকার চিত্র। এই বর্গাকার চিত্রের এগুলোকে এক একটা বাহু বলা হয় এবং এই চারটে যে বাহু রয়েছে চারটে বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান এবং প্রত্যেকটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি করে হয়, তাহলে এটাকে একটা বর্গাকার চিত্র বলা যাবে। তো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান এবং কতগুলো বাহু রয়েছে, চারটে বাহু রয়েছে। আর পরিসীমা বলতে কি বোঝায়, এই যে বাউন্ডারিটা, অর্থাৎ বাউন্ডারির যে দৈর্ঘ্য, এই বর্গাকার চিত্রের যে চারটে বাহু, চারটে বাহুর যে দৈর্ঘ্য সেটাকে কি বলবো, পরিসীমা। টোটাল যে দৈর্ঘ্য সেটা কি বলবো, পরিসীমা। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা সূত্র কি, দেখো বর্গাকার চিত্রের পরিসীমা, বর্গাকার চিত্রের পরিসীমা, বর্গাকার চিত্রের পরিসীমা মানে হচ্ছে যেহেতু চারটে বাহু রয়েছে তাহলে চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। এইবার দেখো চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, এখানে বলে দিয়েছে যে একটি বাহুর দৈর্ঘ্য চার সেমি, তাহলে চার গুণিত চার সেমি, ঠিক আছে। তাহলে চার চারে কত হয়ে যাবে, ষোলো সেমি। তাহলে বর্গাকার চিত্রটির পরিসীমা কত হয়ে গেল, ষোলো সেমি। অর্থাৎ তুমি যদি এখান থেকে শুরু করো তাহলে এইখান দিয়ে যাবে, এই গেলে এই গেলে এইখানে আসতে, অর্থাৎ মোট যে দৈর্ঘ্য অতিক্রম করলে সেটা হচ্ছে ষোলো সেমি, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার।
এইবার দুইয়ের দাগের অঙ্কটা দেখো, বলছে একটি বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা বলছে কুড়ি মিটার, তাহলে তার ক্ষেত্রফল হিসাব করে লিখি। একটা বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা, অর্থাৎ এইটা যদি একটা বর্গক্ষেত্রাকার জমি হয়, এই বর্গক্ষেত্রাকার জমি, এই বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা বলে দিয়েছে, অর্থাৎ এই যে চারদিকে দৈর্ঘ্য, টোটাল দৈর্ঘ্যটা বলে দিয়েছে কুড়ি কুড়ি মিটার। তাহলে এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে এই যে মাঝের যতটা জায়গা আছে এই জায়গাটার যে পরিমাণ, এটা কি বলা হচ্ছে ক্ষেত্রফল। তো আগে আমরা কি বার করব, পরিসীমা থেকে একটা বাহুর দৈর্ঘ্য আগে বার করব। তাহলে দেখো বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রাকার বর্গক্ষেত্রাকার জমির, ঠিক আছে, জমির পরিসীমা, পরিসীমা কত বলে দিয়েছে, বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা হচ্ছে কুড়ি মিটার, ঠিক আছে, বা দিলাম এখানে, ঠিক আছে। বর্গক্ষেত্রাকার জমির পরিসীমার সূত্র কি জানি আমরা, এই আগের অঙ্কটাতেই করলাম, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে কুড়ি মিটার। তাহলে আমি এখান থেকে যদি একটি বাহুর দৈর্ঘ্য বার করি, একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য তাহলে কত বেরোবে, দেখো চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, মানে একটি বাহুর দৈর্ঘ্য চার দিয়ে গুণ করে কুড়ি আসছে, তাহলে শুধু একটি বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে কি করব, কুড়িকে চার দিয়ে ভাগ করব, তাহলে কুড়ি বাই চার এত মিটার, অর্থাৎ এটাকে ভাগ করলে কুড়িকে চার দিয়ে ভাগ করলে চার পাঁচে কুড়ি, ফাইভ মিটার, ঠিক আছে। একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার, তাহলে এই যে এই একদিকে দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার আমি পেলাম, একদিকে দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার পেলাম। এবার আমাকে বার করতে হবে কি, দেখো ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল বার করতে গেলে তার সূত্র হচ্ছে এই বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য। এই বাহুর দৈর্ঘ্যকে বাহুর দৈর্ঘ্য যদি গুণ করি তাহলে আমি এই ভেতরের পরিমাণটা পেয়ে যাব। অতএব কি লিখবো, অতএব বর্গক্ষেত্রাকার বর্গ ক্ষেত্রাকার বর্গক্ষেত্রাকার জমির বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান বাহু গুণিত বাহু, বাহু বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য।
বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য। এবার বাহুর দৈর্ঘ্য এখানে কত আছে দেখো, পাঁচ মিটার, তাহলে পাঁচ মিটার পাঁচ মিটার গুণিত পাঁচ মিটার, পাঁচ মিটার গুণিত পাঁচ মিটার, তাহলে এটাকে যদি গুণ করি কত হচ্ছে, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ বর্গ মিটার। ঠিক আছে, মিটার আর মিটার গুণ করলে কি হয়ে যাবে, বর্গ মিটার হয়ে যাবে। তাহলে বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল হয়ে গেল পঁচিশ বর্গ মিটার। এটা হচ্ছে তোমার এই যে ভেতরের যে পরিমাপ, এই যে কতটা জায়গা জুড়ে রয়েছে সেটাই হয়ে যাচ্ছে পঁচিশ বর্গ মিটার। এটা অ্যান্সার। এবার দেখো তিনের অঙ্কটা বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আট সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। তাহলে আগে আয়তক্ষেত্রটা এঁকে নিই। দেখো আয়তক্ষেত্রটা কেমন দেখতে হয়, একটা আয়তক্ষেত্র এরকম দেখতে হয়, যার এই বড় বাহুটাকে বলা হচ্ছে দৈর্ঘ্য, বড় বাহুটাকে বলা হচ্ছে কি দৈর্ঘ্য, আর ছোট বাহুটাকে কি বলা হচ্ছে প্রস্থ বলা হচ্ছে। তো এখানে যে তিনের দাগের অঙ্কটা দেওয়া রয়েছে, যে দৈর্ঘ্যটা বলে দিয়েছে কত, আট আট সেন্টিমিটার, আর প্রস্থটা বলে দিয়েছে পাঁচ সেন্টিমিটার। তাহলে এর ক্ষেত্রফল চেয়েছে, মানে এই ভেতরে কতটা জায়গা জুড়ে রয়েছে সেটা আমাকে বার করতে হবে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এই যে দৈর্ঘ্য রয়েছে এই দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ যদি গুণ করা হয়, যেমন বর্গক্ষেত্রের বাহুর সঙ্গে বাহু গুণ করলাম, সেরকম আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের সঙ্গে যদি প্রস্থ গুণ করি তাহলে আমি এর ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে কি লিখবো, অতএব আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হয়ে যাবে, দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে আট সেমি গুণিত প্রস্থ হচ্ছে পাঁচ সেমি। এবার এই দুটো যদি গুণ করি তাহলে কি হবে, আট পাঁচে চল্লিশ, চল্লিশ সেমি সেমি গুণ করলে কত হয়ে যাবে, বর্গ সেমি। ঠিক আছে, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে কি হয়ে গেল, এই যে ভেতরের জায়গাটা যে পরিমাপ হয়ে গেল সেটা হচ্ছে চল্লিশ বর্গ সেমি। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এক বর্গ কিমি সমান ড্যাশ বর্গ ডেকামি, এক বর্গ কিমি সমান ড্যাশ বর্গ ডেকামি, এটা আমাকে বার করতে হবে যে এই শূন্যস্থানে কি হবে সেটা বার করতে হবে। তো আমরা আগে কিলোমিটার থেকে ডেকামিটার, কিলো হেক্টর ডেকা, দেখো কিলোমিটার কিলোমিটার হেক্টোমিটার হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, ঠিক আছে। তারপরে ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার এরকম আছে। তো আমার এই কিলোমিটারে, ধরো কিলোমিটারের ঘরে রয়েছি, কিলোমিটারের ঘর থেকে আমায় কোথায় যেতে হবে? ডেকামিটারের ঘরে। এখান থেকে আমায় যেতে হবে এই ঘরে যেতে হবে। তাহলে কটা ঘর টপকে যাচ্ছি? কিলোমিটার থেকে হেক্টোমিটার একটা ঘর, এখান থেকে একটা ঘর, দুটো ঘর গেলাম, ঠিক আছে। এবার এই একটা ঘরের জন্য কিলোমিটার থেকে হেক্টোমিটারে যেতে গেলে আমায় কত দিয়ে গুণ করতে হয়? দশ দিয়ে গুণ করতে হবে। আবার হেক্টোমিটার থেকে ডেকামিটারে যেতে গেলে আমায় কি করতে হবে? দশ দিয়ে গুণ করতে হবে। এবার আমি যদি এই কিলোমিটার থেকে একবারে টপকে যদি ডেকামিটারে যাই তাহলে কত দিয়ে গুণ করতে হবে? যেহেতু আমি দু ঘর যাচ্ছি তাহলে দশ গুণিত দশ একশো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। একশো দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে কিলোমিটার থেকে ডেকামিটারে যেতে গেলে কিলোমিটার থেকে ডেকামিটারে যেতে গেলে কি করতে হবে? একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে এক কিলোমিটার সমান হচ্ছে এক কিলোমিটার সমান হচ্ছে একশো ডেকামিটার। এক কিলোমিটার সমান হচ্ছে একশো ডেকামিটার। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে বর্গ কথাটা রয়েছে, ঠিক আছে। বর্গের জন্য কি হয়? ডবল ডবল ঘর সরে, অর্থাৎ এখানে এক এক বর্গ কিলোমিটার থেকে যদি এক বর্গ হেক্টোমিটারে যায় তাহলে আমার এটাকে দশের বদলে একশো দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে। আবার এক হেক্টোমিটার থেকে এক ডেকামিটারে গেলেও এখানেও তোমার দশ দশে একশো দিয়ে গুণ করতে হবে। আর কিলোমিটার থেকে ডেকামিটারে গেলে গেলে দু ঘর দু ঘর যেহেতু একশো দিয়ে গুণ করার কথা, কিন্তু বর্গ থাকলে তাহলে দুটো দুটো চারটে, অর্থাৎ একের পিঠে চারটে শূন্য দিয়ে তোমাকে গুণ করতে হবে। তার মানে এক গুণিত একের পিঠে চারটে শূন্য, অর্থাৎ দশ হাজার বর্গ ডেকামিটার হয়ে যাবে এটা। বোঝা গেল? এইবার ব্যাপার হচ্ছে এই যে ডবল সরছে সেটা সেটা কেন সরছে, এটা এটা কিভাবে বুঝবো? দেখো আমি একটু বুঝিয়ে বলছি যে এক বর্গ কিমি, এক বর্গ কিমি এটা মানে কি বলতো? এক কিমি গুণিত এক কিমি, ঠিক আছে। এই যে এক কিমি গুণিত এক কিমিকে এক বর্গ কিমি বলা হয়, কারণ এক এককে এক হয়ে যাচ্ছে, আর কিলোমিটার কিলোমিটার গুণ করলে বর্গ কিলোমিটার হচ্ছে। এবার এক কিলোমিটার মানে কত হেক্টোমিটার? এই যে একশো হেক্টোমিটার, এক গুণিত একশো মানে একশো, সরি হেক্টোমিটার নয় ডেকামিটার, তাহলে একশো ডেকামিটার গুণিত এক মানে হচ্ছে এটা একশো ডেকামিটার হবে। তাহলে এবার একশো একশো গুণ করলে কি হচ্ছে? একের পিঠে চারটে শূন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর বর্গ ডেকামিটার, ডেকামিটারে ডেকামিটার গুণ করলে কত হয়ে যাবে? বর্গ ডেকামিটার। বোঝা গেল কেন এই একের পিঠে চারটে শূন্য আসছে? তাহলে বর্গ কথাটা থাকলে কিন্তু ডবল ডবল দিয়ে গুণ হবে, অর্থাৎ ডবল ডবল শূন্য হবে। অর্থাৎ এখানে যদি দশ দিয়ে গুণ করার থাকে সেখানে একশো দিয়ে গুণ হবে, এখানে যদি একশো দিয়ে গুণ হয় তাহলে দশ হাজার দিয়ে গুণ হবে, এরকম ব্যাপার থাকবে। তাহলে এখানে উত্তরটা কি হয়ে যাচ্ছে? একের পিঠে এক দুই তিন চার, চারটে শূন্য, এত বর্গ ডেকামিটার।
এরপরে পাঁচের অঙ্কটা দেখো, এক বর্গ মিটার সমান কত বর্গ হেক্টোমিটার। ঠিক আছে, আগে আমি এটাকে লিখে নিই যে kilometre, hectometre, kilo hecto decametre, metre. ঠিক আছে, তো আমাকে কি বলছে, এক বর্গ মিটার থেকে কত বর্গ হেক্টোমিটার, অর্থাৎ মিটার থেকে আমাকে হেক্টোমিটারে আসতে বলেছে। ঠিক আছে, তাহলে মিটার থেকে যদি হেক্টোমিটারে আসি তাহলে কি করতে হয়, ভাগ করতে হয়। যেমন বাঁ দিক থেকে ডান দিকে গেলে গুণ করতে হচ্ছে, এখানে ডান দিক থেকে বাঁ দিকে এলে ভাগ করতে হচ্ছে। কত দিয়ে ভাগ করব, মিটার থেকে হেক্টোমিটারে আসতে গেলে ক ঘর, এক ঘর, দু ঘর, তাহলে একের পিঠে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে ভাগ করলে, মিটারকে একশো দিয়ে ভাগ করলে হেক্টোমিটারে চলে আসবে। তাহলে এক বর্গ মিটার, দেখো এক বর্গ মিটার এটা সমান আমি কি লিখতে পারবো, এক মিটার গুণিত এক মিটার, এক মিটার গুণিত এক মিটার। ঠিক আছে, এবার এক মিটার মানে কত হেক্টোমিটার, একশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে এক বাই একশো হেক্টোমিটার, হেক্টোমিটার গুণিত এক বাই একশো হেক্টোমিটার। ঠিক আছে, তাহলে এবার গুণ করলে এক এককে এক হচ্ছে, আর এখানে একশোকে একশো দিয়ে গুণ করলে একের পিঠে চারটে শূন্য, এত বর্গ হেক্টোমিটার, হেক্টোমিটার। এবার এইটাকে যদি আমি দশমিকে প্রকাশ করি কি হবে, শূন্য দশমিক শূন্য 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 এক। তাহলে একের পিঠে চারটে শূন্য দিয়ে ভাগ করা মানে দশমিক বিন্দুটা এখানে আছে, চার ঘর বাঁদিকে সরে যাবে, তাহলে শূন্য দশমিক শূন্য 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 এক এত বর্গ হেক্টোমিটার। তাহলে এখানে আমি ফাঁকা ঘরটা শূন্য দশমিক শূন্য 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 এক এত বর্গ হেক্টোমিটার। এরপরে দেখো ছয়ের অঙ্কটা কি বলছে, পাঁচ বর্গমিটার আর পাঁচ মিটার বর্গ বলতে কি বুঝি। পাঁচ বর্গমিটার মানে কি বুঝি দেখো, পাঁচ বর্গমিটার, এটা হচ্ছে ছয়ের অঙ্ক, পাঁচ বর্গমিটার, বর্গমিটার পাঁচ বর্গমিটার মানে হচ্ছে পাঁচ মিটার গুণিত এক মিটার, অর্থাৎ পাঁচ গুণিত এক, পাঁচ একে পাঁচ হয়ে গেল, আর মিটার মিটার গুণ করলে বর্গমিটার। অর্থাৎ আমি যদি একটা আয়তক্ষেত্র নিই, এরকম একটা আয়তক্ষেত্র নিই, সে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে পাঁচ মিটার আর প্রস্থটা হচ্ছে এক মিটার, ঠিক আছে, তাহলে তাদের যে ক্ষেত্রফল হবে সেই ক্ষেত্রফলটাকে পাঁচ বর্গমিটার বোঝাবে। ঠিক আছে, পাঁচ বর্গমিটার সমান পাঁচ মিটার গুণিত এক মিটার, অর্থাৎ দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ এক মিটার। তাহলে পাঁচ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট এবং এক মিটার প্রস্থ বিশিষ্ট আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটাই হয়ে যাবে পাঁচ বর্গ মিটার। বোঝা গেল? আর একটা কি বলেছে, পাঁচ মিটার বর্গ, পাঁচ মিটার বর্গ, এটা কথার অর্থ হচ্ছে পাঁচ মিটার গুণিত পাঁচ মিটার, পাঁচ মিটার গুণিত পাঁচ মিটার, ঠিক আছে। তো এটা একটা যদি এরকম বর্গক্ষেত্র নিই যার দৈর্ঘ্যও পাঁচ মিটার প্রস্থও পাঁচ মিটার, মানে সবকটা বাহু হচ্ছে পাঁচ মিটার করে, তাহলে এর যা ক্ষেত্রফল হবে সেটাকে বলা হচ্ছে পাঁচ মিটার বর্গ। পাঁচ মিটার বর্গ কথার অর্থ হচ্ছে পাঁচ মিটার গুণিত পাঁচ মিটার, অর্থাৎ পাঁচ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটা কি বোঝাবে পাঁচ মিটার বর্গ। অর্থাৎ আমি যদি এই আকারে নিয়ে আসতে চাই তাহলে কি হবে, পাঁচ পাঁচে পঁচিশ বর্গ মিটার, এটা হয়ে যাবে বর্গ মিটার। এরপরে আমি করব সাতের দাগের অঙ্ক। তো সাতের দাগের অঙ্ক কি বলছে দেখো, যে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দুই সেন্টিমিটার বর্গ হলে তার একটি বাহুর দৈর্ঘ্য কত। এখান থেকে পেয়ে যাচ্ছে দেখো, ক্ষেত্রফল মানে দুই সেন্টিমিটার বর্গ, এটাকে লিখতে পারবো দুই সেন্টিমিটার গুণিত দুই সেন্টিমিটার। যেমন আগের অঙ্কটায় পাঁচ মিটার বর্গ মানে পাঁচ মিটার গুণিত পাঁচ মিটার করলাম, সেই একইভাবে দুই সেন্টিমিটার বর্গ মানে দুই সেন্টিমিটার গুণিত দুই সেন্টিমিটার। তাহলে এমন একটা বর্গক্ষেত্র যার দৈর্ঘ্য প্রস্থ সবই হচ্ছে দুই সেন্টিমিটার করে, ঠিক আছে, এটাও দুই এটাও দুই, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত হয়ে যাবে দুই সেন্টিমিটার, ঠিক আছে। এরপরে আমরা আটের অঙ্কটা করব। আটের অঙ্কটা কি আছে দেখো, একটি আয়তক্ষেত্র আঁকি যার ক্ষেত্রফল হচ্ছে তিরিশ বর্গ সেমি। একটি আয়তক্ষেত্র আঁকতে বলছে যার বর্গ যার ক্ষেত্রফল তিরিশ বর্গ সেমি। হিসাব করে দেখি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ কি কি নিতে পারে। কিন্তু যদি চল্লিশ বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র হয় তবে দৈর্ঘ্য প্রস্থ কি কি হতে পারে। তাহলে দেখো তিরিশ তিরিশ বর্গ সেমি যদি হয়, দেখো তিরিশ বর্গ সেমি, এটাকে যদি আমি দুটো সংখ্যার গুণফল আকারে লিখি, যেটার প্রথমটা বড় দ্বিতীয়টা ছোট, তাহলে আমি এটাকে লিখতে পারবো তিরিশ সেমি গুণিত ওয়ান সেমি, ঠিক আছে, এটা লিখতে পারবো। আচ্ছা, এটাকে তিরিশকে যদি দুই দিয়ে ভাগ করি পনেরো দুগুণে তিরিশ হয়, তাহলে পনেরো সেমি গুণিত দুই সেমি, এটাও হতে পারে। আচ্ছা, আর কি হতে পারে? আচ্ছা, এইটা আমি যদি লিখি দৈর্ঘ্য আর এইটা লিখি যদি প্রস্থ, তাহলে দৈর্ঘ্য এগুলো হতে পারে, প্রস্থ এগুলো হতে পারে। আর কি হতে পারে, তিন দিয়ে যদি করি তিন দশে তিরিশ, দশ সেমি গুণিত তিন সেমি হলো। আচ্ছা, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছয় সেমি হতে পারে গুণিত পাঁচ সেমি হতে পারে।
তাহলে তিরিশ বর্গ সেমি আয়তক্ষেত্র বিশিষ্ট কোনো সরি তিরিশ বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তিরিশ সেমি হলে প্রস্থ এক সেমি, দৈর্ঘ্য পনেরো সেমি হলে প্রস্থ দুই সেমি, দৈর্ঘ্য দশ সেমি হলে প্রস্থ তিন সেমি, দৈর্ঘ্য যদি ছয় সেমি হয় তাহলে প্রস্থ হচ্ছে পাঁচ সেমি, এটা হতে পারে। আর বলছে যদি চল্লিশ বর্গ বর্গ সেমি হয়, চল্লিশ বর্গ সেমি হলে সেক্ষেত্রে কি হবে, চল্লিশ সেমি, আচ্ছা সিএম লিখি, গুণিত ওয়ান সিএম, চল্লিশ সিএম গুণিত ওয়ান সিএম হতে পারে। আর একটা দুই দিয়ে যদি ভাগ করি কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে কুড়ি সিএম গুণিত টু সিএম হতে পারে। তিন দিয়ে ভাগ করা যাবে না, চার দিয়ে যদি ভাগ করি চার দশে চল্লিশ, তাহলে দশ সিএম গুণিত ফোর সিএম হতে পারে। আর একটা হতে পারে পাঁচ দিয়ে ভাগ পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ এইট সিএম গুণিত পাঁচ সিএম। তাহলে এইগুলো হতে পারে, অর্থাৎ দৈর্ঘ্য চল্লিশ হলে প্রস্থ এক, দৈর্ঘ্য কুড়ি হলে প্রস্থ দুই, দৈর্ঘ্য দশ হলে প্রস্থ চার, দৈর্ঘ্য আট সেমি হলে প্রস্থ পাঁচ সেমি। তাহলে এগুলো অ্যান্সার হতে পারে। এরপরে নয়ের দাগের অঙ্ক। তো নয়ের দাগের অঙ্ক কি বলছে, মিহির একটি পিচবোর্ডের বর্গক্ষেত্রাকার কার্ড তৈরি করেছে যার একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি, তাহলে ওই কার্ডের ক্ষেত্রফল কত হবে? তাহলে একটা পিচ বর্গক্ষেত্রাকার পিচবোর্ড তৈরি করেছে, যারা বর্গক্ষেত্রাকার বোর্ড তৈরি করা, দেখো এটা হচ্ছে নয়ের অঙ্ক, একটা বর্গক্ষেত্রাকার বোর্ড তৈরি করেছে, এটা আয়তক্ষেত্রাকার হয়ে গেল, ঠিক আছে। তো এইখানে এই এই হলো, যার একটা বাহুর দৈর্ঘ্য ছয় সেমি বলেছে, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল ছয় গুণিত ছয়, তো ছয় ছত্রিশ বর্গ সেমি। তাহলে কি লিখবো, বর্গক্ষেত্রাকার, অতএব বর্গ ক্ষেত্রাকার কার্ডের বর্গক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল কি হবে, বাহু গুণিত বাহু, অর্থাৎ ছয় গুণিত ছয়, ছয় ছত্রিশ বর্গ সেমি, এটা অ্যান্সার। এরপরে দশের অঙ্কটা কি বলছে যে পাঁচ মিটার বর্গের ক্ষেত্রফল সমান এত বর্গ মিটার। পাঁচ মিটার বর্গ মানে হচ্ছে পাঁচ মিটার গুণিত পাঁচ মিটার, এটা আমি করিয়েছি, এখানেই করালাম, এই যে পাঁচ মিটার বর্গ, এটারই উত্তর হবে পাঁচ মিটার গুণিত পাঁচ মিটার মানে পঁচিশ বর্গ মিটার, ঠিক আছে। তাহলে এখানে আমি দুইয়ের দাগের এক থেকে দশ পর্যন্ত খুব সুন্দরভাবে করিয়ে দিলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বোঝার চেষ্টা করবে, কারণ যে এই এই আয়তক্ষেত্রে এবং বর্গক্ষেত্রে ক্ষেত্রফল সংক্রান্ত অঙ্কগুলো কিন্তু ভালো করে বোঝার দরকার। চিত্র এঁকে তোমরা যদি ভালো করে অঙ্কগুলো প্রথম থেকে বুঝতে পারো তাহলে পরবর্তীকালে যে আরও শক্ত শক্ত অঙ্ক আসবে সেগুলো কিন্তু তোমাদের করতে কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে।